এটা ঘটনা হয়েছে আমার 12:45টার দিকে, 12:45টার দিকে ঘটনাটা। ভাই আমরা খাইতে বসি হোটেল, ইয়ের ভিতরে মনে করেন হেবিতে কয়েক গ্রুপ আইতাছে দাও ছুরি লইয়া, পরে হারা আনতে দৌড় নিছে, পরে হারা হেবিতে মনে হয় দুই একটা বাড়ি বুড়ি দিছে, পরে ভাগছে।
এমনি মানুষ ই হয়েছে নর্মালি গরুর হাটে দেখতেছেন তো, এর সাধারণত মানে ছোটখাটো কিছু হইলেও এই কিছু বোঝা যাবে না।
তা হলো প্রতি সোমবারে হয়, প্রতি সোমবারে সকাল 10টা থেকে 4টা পর্যন্ত হাটটা হয় এবং আমাদের নিয়মিত 3 জন ফোর্স এখানে নিয়োজিত থাকে এখানকার শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য। তো যথারীতি আজকেও ছিল আমাদের একজন এএসআই এবি, একজন নায়ক এবং একজন কনস্টেবল ছিল। তো আমি যেটা জানলাম, আমি ঘটনার পরে আসছি, আমাকে যখন খবর দেওয়া হয় এখান থেকে তখন আমি আসলাম, এসে যে ওদের কাছ থেকেই আমার জানা, সেটা হলো যে এখানে একটা দল বলবো না আমি, এখানকার স্থানীয় কিছু লোক এটা নিয়ন্ত্রণ করে। তো হুট করে আরেকটা লোক, কিছু লোকজন এখানে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পরে ওই তাদের মধ্যে এটা হয় হচ্ছে হাটের এক সাইডে, এটা কোন সাইড? উত্তর সাইড, পশ্চিম সাইডে, পশ্চিম সাইডে গিয়ে এদের মধ্যে হাতাহাতি এবং মারামারি ঘটনা ঘটে। আচ্ছা, তারপরে এটা খুব স্বল্প সময়, অলরেডি আমি যখন চলে আসি উইদিন 5 মিনিটসের মধ্যে আমরা চলে আসছি, আমাদের আরো দুটো টিম আসছে, আমাদের মোবাইল 5 আসছে। তো আমরা এসে এগুলো কিছু পাইনি, একদম একদম শান্ত পরিবেশ পেয়েছি। এবং শান্ত পরিবেশে আমাদের যারা লোকাল যারা পুলিশ ছিল এরা ভূমিকা রেখেছে এবং এদের কথা শুনছে, এরা শুনেছে এবং তারা চলে গেছে। এই ঘটনা পরবর্তীতে জানলাম যে এখানে নাকি 2 জন না 3 জন ইনজুরি আছে আর হসপিটাল আছে। তো আমরা এখন নিরাপত্তা জোরদার করছি এখানে, এখনকার পরিবেশ শান্ত। না, এখানে আগ্নেয় অস্ত্রর কোনো সরঞ্জাম আমরা ওইভাবে লক্ষ্য করিনি। তো দেশীয় কিছু অস্ত্র থাকতে পারে এদের। আর আমরা তো দেখা মাত্রই আমরা ভূমিকাটা নিচ্ছি, আমরা যদি ভূমিকা না নিতাম এখানে হয়তো আরো বড় কিছু হতে পারত।